আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আমার চ্যানেলে। কেমন আছেন সবাই আমার প্রিয় বন্ধুরা? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরা বেশ ভালো আছি। চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো এখন হচ্ছে সকাল 9:30 বাজে। আমরা নাস্তা খাবো। তো নাস্তা খাবার আগে আমাদের একটা ওষুধ খেতে হয়। এই যে দেখুন, ওষুধটা নিয়ে বসে গেছি। তো এই ওষুধটা হচ্ছে ডায়াবেটিসের, মানে ওষুধটার নাম হচ্ছে ডাইকেয়ার। এই ওষুধটা প্রতিদিন সকালবেলা 2টা করে খেতে হয়। আমিও খাই, সোহাগের আব্বু খায়। তো আজকে আপনাদের সাথে একটু শেয়ার করলাম। তো এই ওষুধটা খাওয়াতে আমাদের শরীরটা অনেক ভালো আছে, আমরা একটু সুস্থ আছি। তা না হলে আমাদের অবস্থা অনেক খারাপ হয়ে গেছিল ডায়াবেটিসের কারণে। তো এই ওষুধটা আমরা রেগুলার খাচ্ছি। তো এই যে দেখুন, 2টা ওষুধ নিয়ে নিছি, এটা এখন খাবো। খাবার আগে খেতে হয়, তো নাস্তা খাবো, তো তার আগে এটা খেয়ে নিচ্ছি। ওষুধটা অনেকটাই ভালো, অনেক ভালো, অনেকটাই না অনেক ভালো। তো যাদের ডায়াবেটিস আছে তারা কিন্তু খেতে পারে না এই ওষুধটা। ইনজেকশন লাগে না, মানে ইনসুলিন দেওয়া লাগে না। ইনসুলিনের পরিবর্তে ওষুধটা খেলে আর ইনসুলিনের দরকার পড়ে না, আল্লাহ দিলে সুস্থ থাকা যায়। তা আমরা বেশ সুস্থ আছি ওষুধটা খাবার পর, আলহামদুলিল্লাহ। তো এইদিকে বন্ধুরা নাস্তা টাস্তা খাওয়ার আপনাদের সাথে শেয়ার করি না, ওষুধটা খেয়ে নাস্তা খেয়ে তারপর হচ্ছে এখন বাজে 12টা, নাস্তা রান্না বসাইছি, ভাত আর ডাল বসাই দিলাম। ওদিকে ঘরে কাজ শেষ হয়ে গেছে, ঘরে থালা বাসন ধোয়া, ঘর গোছানো, ঘর টর ঝাড়ু দেওয়া এগুলো হয়ে গেছে। ভাতটা আর ডালটা বসিয়ে দিছি এখন চুলার মধ্যে। তো এই যে বন্ধুরা, ডালটা আমার মোটামুটি হয়ে আসছে। এখানে মশলা আমি দিয়ে দিছি হলুদের গুঁড়া, ধনিয়া, মরিচ, পেঁয়াজ, লবণ সবকিছু দিয়ে ডালটা গোটা দিয়ে নিছি। এখন বাগার দিয়ে দিব। তো এই যে বাগার দেওয়ার জন্য আমি রসুন আর পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। এখানে প্রথমে রসুন কুচি দিলাম, তারপর দিব পেঁয়াজ কুচি। এই যে পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম। চুলাটা ধরাই নাই, মনেই নাই, তো আমি পেঁয়াজ আর রসুন দিয়ে দিছি। তো দেখুন হচ্ছে না, তারপরে চুলাটা ধরিয়ে দিলাম। আবার গ্যাসও কম, একদম গ্যাস কমে গেছে আজকে, কেন জানি না। তো বন্ধুরা এখানে যে তারপর আমি আপনাদের ক্যামেরার সামনে আসছি। এখন একটু রেগুলার একটু ক্যামেরার সামনে আসার চেষ্টা করতেছি।
সবাইকে স্বাগতম। কেমন আছেন সবাই? আমার প্রিয় বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন।
তো আমি রেডি হতে পারি না, মানে এইভাবে ঘরে কাজ করি ওইভাবেই আর কি সামনে চলে আসি ক্যামেরার সামনে।
আলহামদুলিল্লাহ আমরা বেশ ভালো আছি। চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে আমাদের শাপলা আনছে, এই যে দেখুন শাপলা।
তো লজ্জা লাগে, কি করব।
এই শাপলা আজকে রান্না করব আমি, শাপলা ভাজি করব,
তা আজকে আমাদের শাপলা আনছে, শাপলা ভাজি করব। এই যে দেখুন, শাপলা ভাজি তো আমাদের অনেক পছন্দের একটা খাবার, জাতীয় ফুল শাপলা।
মাছ দিয়ে রান্নবো না, ভাজি করব। তো এই যে শাপলাগুলো এখন আমি কেটে নিব, কেটে তারপর হচ্ছে রান্না করব।
তো এই যে দুই মুঠা শাপলা আনছে,
তো আমি কিভাবে শাপলা ভাজি করি, কিভাবে রান্না করি আমার সাথে থাকবেন, দেখবেন শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন কিভাবে শাপলা ভাজি করি।
তো শাপলাটা আমি ভাজি করে নিব, কেটে কেটে নিব এখন। কেটে তারপর হচ্ছে ছোট ছোট কুচি টুকরো করে কেটে নিব।
এই যে শাপলা
তো সাথেই থাকুন বন্ধুরা, দেখতে থাকুন আমি কিভাবে কি করি, রান্না করি।
ছবি,
শর্ট লিমো।
তো আমার রান্নাটা দেখবেন। তো এই যে আমাদের ক্যামেরাম্যান তো তেমন একটা ভালো ভিডিও করতে পারে না, কি করব, যা পারে তাই করি।
এই যে শাপলা ভাজি করব। এক মিনিট হয় না, এক মিনিট হয়।
আপনারা আমাদের ভিডিওটা দেখবেন। তা আপনারা আমাদের ভিডিওটা দেখবেন, কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই যে এখানে দেখুন বন্ধুরা, আমি শাপলা ছিলে নিছি। প্রথমে তো ছিলে নিতে হয়, আঁশটা ফেলে দিতে হয়। আর এই যে আরেকটা হচ্ছে সেঞ্চি শাক, সেদিন সেঞ্চি শাক আনছিল, সেখান থেকে এক মুঠাটা শাক রেখে দিছিলাম। এই শাকটা আমি এখন বেছে নিছি। এই শাকটা দিয়ে আজকে ভর্তা বানাবো, সেঞ্চি শাকের ভর্তা। এটা আপনারা খান কিনা জানি না, পছন্দ করবেন কিনা জানি না, কিন্তু আমি প্রথম যখন খাই তখন খুবই ভালো লাগছে, সেই থেকে আমি এই শাকটার ভর্তা বানিয়ে খাই এখন মাঝে মাঝেই। তার এই যে দেখুন শাপলাটাও কেটে নিছি ছোট ছোট টুকরো করে, আজকে আর বড় করে নাই, আজকে একটু ছোট ছোট সাইজ করছি। তো বন্ধুরা এই যে শাপলাটা কেটে ধুয়ে নিয়ে এখন লবণ দিয়ে মেখে রেখে দিব। লবণ দিয়ে মাখলে কি হবে, এই যে পানিটা বের হয়ে যাবে, শাপলার গায়ে যে পানিটা আছে পানিটা বের হয়ে যাবে। আর হচ্ছে শাপলা ভাজি করলে কালো হবে না। শাপলা কিন্তু এইভাবে এমনি ভাজি করলে কালো হয়, তো এই লবণ দিয়ে মেখে রেখে দিলে তাহলে আর কালো হয় না। তো এইভাবে লবণ দিয়ে মেখে রেখে দিবেন শাপলা কেটে, তারপর ভাজি করবেন, দেখবেন অনেক সুন্দর হয়। তো বন্ধুরা এখানে আমি এই যে সেঞ্চি শাকটা যে বেছে ধুয়ে রাখছিলাম সেটা এখন ভেজে নিচ্ছি। প্রথমে কাঁচামরিচ আর রসুন ভেজে নিলাম, ভেজে নিয়ে তারপরে যে শাকটা দিয়ে দিছি, দেখুন সেঞ্চি শাক, সেঞ্চি শাকটাও এখন ভেজে নিচ্ছি। সামান্য একটু লবণের ছিটা দিয়ে দিলাম, তাহলে সুন্দর একটু সিদ্ধ হবে।
তাড়াতাড়ি ভাজা হবে। তো ওই যে ভাজা শেষ, এখন আমি এটাকে নামিয়ে ঠান্ডা করতে দিব। ভর্তা বানাবো, ব্লেন্ডারে ভর্তা বানাবো। তো আপনারা চাইলে পাটায়ও বেটে নিতে পারেন। পাটায় বাটলে বেশি মজা হয়, কিন্তু আমার পাটা বের করতে অনেক কষ্ট হয়, সেজন্য আমি আর পাটায় করি না, ব্লেন্ডারে করে নেই খুব সহজেই। তো আর এই যে ওটা সেঞ্চি শাকটা ভেজে রেখে এখন আমি শাপলাটা ভাজি করার জন্য কড়াই বসিয়ে দিছিলাম। কড়াইতে তেল দিয়ে পেঁয়াজ কাঁচামরিচ ভেজে নিয়ে তারপরে যে মশলা দিয়ে দিলাম শাপলা ভাজির জন্য। হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, স্বাদ মতো লবণ দিয়ে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। আর আজকে শাপলা ভাজিটা কিন্তু কোনো কিছু দিব না, মাছ টাছ কিছুই দিব না, শুধু এমনি ভাজি করতেছি। চিংড়ি মাছ দিয়ে ভাজি করলে বেশ ভালো লাগে, তো আজকে এমনি করে খাবো। এমনি করলেও কিন্তু অনেক মজার হয়। তো বন্ধুরা, এই যে মশলা কষানো হয়ে গেছে, আর আমি শাপলাটা চিপে পানি ফেলে দিছি। তো লবণ দিয়ে মাখার পর অনেকটাই পানি হয়েছে, বের হয়েছে, তারপর চিপে পানিটা ফেলে দিছি। তো এখন আর কিন্তু পানি উঠবে না, দেখবেন শাপলা ভাজি করতে গেলে কিন্তু অনেকটাই পানি উঠে, আর এইভাবে চিপে যদি আপনারা ফেলে দেন তাহলে দেখবেন আর পানি উঠবে না, শাপলা ভাজিটা অনেক সুন্দর হবে। তো এখানে আমি শাপলা ভাজিটা করে নিচ্ছি, দেখুন বন্ধুরা, এই যে দেখুন। তো বন্ধুরা, এই যে শাপলা ভাজিটা আমার হয়ে গেছে, দেখুন এখন এই যে নেড়ে চেড়ে নিচ্ছি, নেড়ে চেড়ে নিয়ে ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নিব। সুন্দর হয়েছে না বন্ধুরা? দেখুন কালো হয় নাই আর হচ্ছে পানি ওঠে নাই। আর যদি আমি ওইভাবে করতাম না তাহলে পানি উঠতো, কালো হয়ে যেত, দেখতে ভালো লাগতো না। এখন কিন্তু দেখতে অনেক সুন্দর লাগতেছে। তা আপনারা শাপলা ভাজি করলে এভাবেই করবেন। আর এখানে আমার ভর্তাটাও হয়ে গেছে, সেঞ্চি শাকের ভর্তা। এই যে মিক্সিতে ভর্তাটা বানিয়ে নিলাম, দেখুন কত সুন্দর হয়েছে কালারটা, একটু ঝাল ঝাল করে বানাইছি আর দেখতে কিন্তু অনেক সুন্দর হয়েছে। আর এই যে শাপলা ভাজি নামিয়ে রাখছি, শাপলা ভাজিটা অনেক সুন্দর হয়েছে। আজকে কিন্তু আমার খুব সাধারণ রান্না, এই যে সেঞ্চি শাকের ভর্তা, তারপর শাপলা ভাজি আর শুধু ডাল, এই হচ্ছে আমাদের আজকের রান্না। তো এই যে ভর্তাটা বাটিতে বেড়ে নিছি, দেখুন কত সুন্দর লাগতেছে কালারটা, একদম সবুজ সবুজ, খুবই সুন্দর লাগতেছে।
তো দেখুন বন্ধুরা, ভর্তাটা আপনারা এইভাবে ভর্তা বানিয়ে খাবেন। সেঞ্চি শাকের ভর্তা খুবই মজা লাগে, কি বলবো, আপনারা না খেলে বুঝবেন না। বাড়িতে অবশ্যই বানিয়ে খাবেন। আমার কথা তারপর মিলিয়ে নেবেন যে ভর্তাটা মজা লাগে না নাকি। একবার খেলে বারবার আবার বানিয়ে খাবেন। তো বন্ধুরা, এখানে আমি ভাত খেতে বসে গেছি, আর সাথে নিছি কি কি দেখুন বলে দেই। শাপলা ভাজি, মাঝখানেরটা হচ্ছে গতকালকে শাক রান্না করছিলাম শুটকি দিয়ে সেটা, আর হচ্ছে যে সেঞ্চি শাকের ভর্তা। তো বিসমিল্লাহ বলে ভর্তাটা দিয়ে প্রথমে খাবো। আর ভর্তাটা দেখে লোভ সামলাতে পারতেছি না, এত মজার হয়েছে। আর এই ভর্তাটা আমার প্রিয় ভর্তা বলতে সব ভর্তাই প্রিয়, কিন্তু এটাও অনেক মজা হয়। এই যে দেখুন, মাখানোর পর ভাতটা কি সুন্দর সবুজ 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 হয়ে গেছে কালারটা। তো এইভাবে আপনারা ভর্তা বানিয়ে খেয়ে দেখবেন, অনেক মজা লাগে। তো বললাম না যে একবার খেলে বারবার খাইতে চাইবেন। একটু ঝাল ঝাল করে, যদি ঝাল পছন্দ করেন তো ঝাল দিয়ে বানাবেন, আর না হলে ঝাল কমিয়ে দিবেন। এইভাবে ভর্তাটা বানিয়ে খাবেন। পাটায়ও বাটা ভর্তা বানানো যায়, আবার মিক্সিতেও বানিয়ে খেতে পারেন। তো বন্ধুরা, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।